মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 1st of June to 7th of June, অর্থাৎ আগত একটি সপ্তাহ 1 জুন থেকে 7ই জুন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত 1 জুন থাকছে জামাই ষষ্ঠী। তাহলে rajyog চ্যানেলের তরফ থেকে সকল জামাইদের জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন জামাই ষষ্ঠীর। আর শ্বশুর শাশুড়িদের বলবো, জামাই ষষ্ঠীর দিন জামাইদেরকে মন থেকে হৃদয় থেকে আদর আপ্যায়ন করুন, এর ফলে আপনার গৃহে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। আর জামাইদের বলবো, শ্বশুর বা শাশুড়ির নামে মুখ থেকে কোনো প্রকার বদনামি যদি করেন তাহলে আপনার শারীরিক, অর্থনৈতিক বা মানসিক কোনো ক্ষয়ক্ষতি কিন্তু অবধারিত হবে। এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, সপ্তাহের অন্তিমতম দিন শনিবার দিন থাকছে বকরি ঈদ। তাহলে সকল ইসলাম দরদি ভাই বোনেদের জানাবো ঈদের হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। শুক্রবার দিন থাকছে নির্জলা একাদশী। সনাতনী ভাই বোনেদের বলবো একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। আর বৃহস্পতিবার দিন থাকছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, বিশ্ব পরিবেশ দিবস। এদিন নিজের হাতে একটি বৃক্ষরোপণ করুন, ট্রি প্লান্টেশন করুন। এর ফলে প্রকৃতির উপকার তো হবেই, আপনার প্রকৃতির ইকোসিস্টেমের সাথে সাথে ব্যক্তিগত ইকোসিস্টেমকেও এনহ্যান্স করতে পারবেন। দেখুন, এ সপ্তাহে কিন্তু বুধ স্বগৃহে গোচর করতে চলেছে এবং মঙ্গল কেতুর সংযোগও কিন্তু ঘটতে চলেছে। বুধাদিত্য যোগ তো আছেই। আর স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, makar lagna, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 জুন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু, আপনাদের থার্ড হাউসে থাকছে শনি, আপনাদের ফোর্থ হাউসে থাকছে শুক্র, আপনাদের ফিফথ হাউসে থাকছে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog. তবে বুধ কিন্তু 6 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে প্রবেশ করবে এবং বৃহস্পতির সাথে সংযুক্ত হবে। আর এই বুধই কিন্তু আপনাদের সিক্সথ হাউসের অধিপতি স্বগৃহে গোচর করতে চলেছেন। মঙ্গল এতদিন নিচস্থ হয়ে আপনাদের সপ্তমভাবে ছিল, তবে মঙ্গল কিন্তু এবার কেতুর সাথে সংযুক্ত হতে চলেছে আপনাদের অষ্টমভাবে। কেতু আপনাদের অষ্টমভাবে পুরো সপ্তাহটি জুড়েই থাকবে। চন্দ্রকেতুর সংযোগ দিয়েই কিন্তু সপ্তাহটি শুরু হচ্ছে। চন্দ্র তো 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে।
প্রথমেই ইন শর্ট আপনাদেরকে বলবো, সাড়ে সাতি থেকে তো মুক্তি আপনারা পেয়েছেন, মুক্তির স্বাদ কতটা অনুভব করছেন সেটা আপনাদের থেকে বেটার তো আর কেউ জানে না। তবে একটি জিনিস কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে স্পষ্ট আকারে আমি বলবো, পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু এ সময় একটু হলেও বেড়ে যেতে পারে। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলো কিন্তু বেড়ে যাবে। আর যারা সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, তাদেরকে বলবো খুব সাবধানে সময় প্রিকশন গ্রহণ করে চলুন। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র কিন্তু এ সময় সম্পাদিত হতেই পারে। আর এ সময় কিন্তু কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। হার্ডওয়ার্ক করুন। কথায় আছে, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তি, মাতা বা মাতৃতুল্য ব্যক্তির বর্গের সাথে সম্পর্কের দিকে একটু খেয়াল রাখুন। অহেতুক তর্ক বিতর্ক করবেন না। তাদের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিন, তাদের কর্মের দিকেও একটু নজর দিন। এই সময় কিন্তু অবশ্যই তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে আপনাদের একদমই কিন্তু হাতছাড়া করা উচিত নয়। দেখুন, এ সময় বেকার যুবক যুবতী যারা আছেন, প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি কর্মসংস্থান আপনাদের প্রাপ্তি কিন্তু হতেই পারে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট, যে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। বিশেষ করে যারা fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু, বস্ত্র সামগ্রী, ক্যাট বা beauty parlour, restaurant, hotel, flower, perfume, lavish lifestyle, branded আইটেমসের জগতে কাজ করেন, অভিনেতা অভিনেত্রী আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। তবে শুক্রবারের পর আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, আদারওয়াইজ বাকি সময়টা আপনাদের জন্য খুবই ভালো। দেখুন, চন্দ্র কিন্তু সপ্তাহ শুরুয়াত করছে কেতুর সাথে আপনাদের অষ্টম ভাব থেকে। চন্দ্র এখানে প্রবেশ করে যাচ্ছে রবিবার রাত 9টা বেজে 36 মিনিট আর থাকবে বুধবার সকাল 7টা বেজে 34 মিনিট পর্যন্ত। তাহলে দেখুন, বুধবার সকাল 7টা বেজে 34 মিনিট পর্যন্ত চন্দ্রকেতুর যোগ, আপনাদের 8th হাউসে রাহুর পূর্ণ দৃষ্টি। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করুন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। এ সময় যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট R&D সেক্টরে কাজ করছেন, জ্যোতিষী অকাল্ট ফিল্ডে আছেন, হিলিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। ম্যানিফেস্টেশনের জন্য সময় সুযোগ ভালো। তবে স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখুন, তা না হলে সম্পর্কের অবনতি তো আপনাদের অনেক দিন ধরেই হয়েছে, আরও কিন্তু সেখানে ক্ষয়ক্ষতি বৃদ্ধি পেতেই পারে। চন্দ্র আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে বুধবার সকাল 7টা বেজে 34 মিনিটে, আর সেখানেই থাকবে শুক্রবার রাত 8টা বেজে 6 মিনিট পর্যন্ত। দেখুন, তখন শনি চন্দ্রকে দেখবে, চন্দ্রও শনিকে দেখবে।
এ সময় কিন্তু অবশ্যই আপনাদের রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। রাগের মাত্রাকে হুটহাট করে রেগে যেতে পারেন। আর এ সময় কঠোর কায়িক পরিশ্রম, আবারও বলছি, এটা করতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। দেখুন, যারা স্কুল লাইফ, কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদের বলবো পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করবার চেষ্টা করুন। মনোসংযোগ ভ্রষ্ট হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। চন্দ্র কিন্তু আবার আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে শুক্রবার রাত 8টা বেজে 6 মিনিটে, সোমবার পর্যন্ত সেখানেই থাকবে, সোমবার সকালবেলা পর্যন্ত। তাহলে শুক্রবার রাতের পর থেকে রবিবার পর্যন্ত চন্দ্র আপনাদের কর্মস্থানেই থাকবে এবং শুক্রকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, শুক্র চন্দ্রকে দেখবে। একটি জিনিস কিন্তু দেখুন, এখানে কিন্তু রাহুরও দৃষ্টি থাকছে। আমি বলবো কাজের জায়গায় ইলিউশন ক্রিয়েট হতে পারে শুক্রবারের পর, হবে না হবে না, এই দোলাচলে ফেসে যেতে পারেন, হওয়া কাজ মাঝপথে আটকে যেতে পারে। অ্যাসাইনমেন্টগুলি, আপনার কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইনের মধ্যে হয়তো সম্পূর্ণ করে উঠতে পারবেন না। মেজাজ হারাবেন না, দেখবেন পরের সপ্তাহে কিন্তু আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে। শুক্রবারের পর থেকে একটু প্রিকশন নিয়ে আপনাদেরকে চলতে হবে কাজের জায়গায়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। কালো রঙের কোনো জিনিস, লোহার জিনিস বা চামড়ার তৈরি কোনো জিনিস কাউকে দান করা থেকে বা গিফট করা থেকে আপনারা বিরত থাকুন। শনিবার করে সাদা যেন ভুলেও পরবেন না, রবিবারের দিন যেন কালো আর নীল পরবেন না। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বুধবার করে সবুজ শাকসবজি বেশি খান, সবুজ রুমাল পকেটে ক্যারি করুন। আর শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।